এই মাছটা গ্লাস কাপ মাছ, বুঝতে পারছেন? এই মাছটা যদি আপনি এখন পুকুরে ফেলান, এই মাছটা ছয় মাসের ভিতরে তিন চার কেজি ওজন হবে। এই মাছটা ব্ল্যাক কাপ আছে, এখানে গ্লাস কাপ আছে, হালদা নদীর কাতলা আছে, এখানে থ্রি জুড়ি রুই আছে, বিভিন্ন কোয়ালিটির মাছ আছে, কাতলা মাছ আছে। আপনি যে সাইজের মাছ চাবেন এবং যে মাছ চাবেন এখান থেকে আমরা সে মাছ আপনার দিতে পারবো। আপনি শুধু অর্ডার দিলে দাম দস্ত হবে, আপনার জায়গায় আমরা পৌঁছে দেবো। বিভিন্ন রকমের সাইজের মাছ আছে, আপনারা যেই সাইজ নেবেন আমি সে সাইজ এখান থেকে দিতে পারবো। এই যে আমার এখন গাড়ি লোড হবে, এই মাছটা কুমিল্লায় যাবে। আপনারা যদি অর্ডার দেন আপনাদের জায়গায় আমরা পৌঁছে দেবো। আপনার জায়গায় পৌঁছে দেওয়ার পরে আপনি মাছ বুঝ করে নিয়ে আমাদের পেমেন্ট দিয়ে দেবেন। মাছ যদি দশ মণ নেন, এক লাখ টাকা দাম হয়, কিছু টাকা অ্যাডভান্স দেবেন। ছয় মাসের ভিতরে এই মাছ তিন কেজি করে ওজন হবে। যদি আপনার জায়গা ভালো হয়, খাদ্য খাবার ঠিকভাবে দিতে পারেন, ট্রিটমেন্ট করতে পারেন, তিন কেজি করে ওজন হবে। আমরা এভাবেই বিক্রি করতেছি এই মাছ, বুঝতে পেরেছেন? গাড়ি গাড়ি যাচ্ছে। এই যে আজকে এই মাছ যাবে চিটাগাং। এইটা হলো ব্ল্যাক কাপ মাছ, এর এক একটা সাইজ আছে। এই সাইজটা এখন দশ টাকা করে পিস বিক্রি করতেছি। আরেকটা আছে বিশ টাকা, আরেকটা আছে তিরিশ টাকা, আরও আছে মনে আছে ষোলো হাজার আঠারো হাজার টাকা বড় মাছ মনে বিক্রি হয়। আর এই ছোটোগুলো আপনার পিসে বিক্রি হয়, বুঝতে পেরেছেন? এগুলো এখন বেচতেছি দশ টাকা পিস, মাত্র দশ টাকা। আর এর থেকে একটা বড় সাইজ আছে, ওইটা বেচতেছি বিশ টাকা। আর একটা আছে পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি, ওইটা হবে তিরিশ টাকা। মানে যত সাইজের পরে দাম হবে মাছের। আবার এর থেকে ছোটো আছে আপনি ছয় টাকা সাত টাকা। কেউ তিন ইঞ্চি নেয়, কেউ দুই ইঞ্চি নেয়, কেউ পাঁচ ইঞ্চি নেয়, কেউ দশ ইঞ্চি নেয়। এক একটা মাছের এক একটা সাইজ, এবং সাইজের পরে দাম হবে। আপনি যে সাইজ নেবেন, যে সাইজ আমাদের অর্ডার দেবেন, আমরা আপনাকে সেই সাইজের মাছ দিয়ে দেবো, বুঝতে পেরেছেন? সাইজের পরে দাম হবে। আপনার রেট বাজার লাভতেও পারে, কমতেও পারে। শুধু আপনি অর্ডার দিলে বাজার হিসেবে মাল নেবেন। আপনি ব্ল্যাক কাপ পাবেন, কার্ফু মাছ পাবেন, চিতল মাছ পাবেন, কই মাছ পাবেন, জিয়েল মাছ পাবেন, টেংরা মাছ পাবেন, আড়ি মাছ পাবেন, থ্রিজুরি রুই পাবেন, কাতলা মাছ পাবেন। তারপরে যত রকমের মাছ আপনার লাগবে এখান থেকে শত রকমের মাছ আপনাকে দেওয়া যাবে, শুধু আপনি অর্ডার দিলেই হবে। অক্সিজেন ব্যাক করে দিচ্ছি আমরা। এর যদি মরে যায় আমাদের, আপনি জ্যান্ত মাছ পাবেন, টাকা দিবেন। মরে গেলে আমার, আর জ্যান্ত মাছ আপনি পাবেন, আমাদের টাকা দিয়ে দেবেন। আপনার দেশি জিএল মাছ ভাইজান, এইটা বর্তমানে বেচতেছি এক টাকা বিশ পয়সা পিস, বুঝতে পেরেছেন? আর এর থেকে একটা বড় আছে, সেটা তিন ইঞ্চি হবে, ওটা বেচতেছি দুই টাকা পিস। মনোসেক্স এই মাছ এখন বর্তমানে বিক্রি করতেছি এক টাকা পিস। এর থেকে ছোট একটা আছে পঞ্চাশ পয়সা ষাট পয়সা পিস। এই মাছ যদি আপনি পুকুরে ফেলান তাহলে তিন মাসের ভিতরে এই মাছ কেজি কেজি হয়ে যাবে। যদি খাদ্য খাবার ঠিকভাবে আপনি দিতে পারেন, তিন থেকে চার মাসে এই মাছ কেজি কেজি হবে, যদি আপনি খাদ্য খাবার পুকুরে ঠিকভাবে দিতে পারেন। এই মাছ আপনি বললে আপনার জায়গায় আমরা পৌঁছে দেব। এই মাছ খুব বিক্রি হচ্ছে, কারণ কি এই মাছটা খুব তাড়াতাড়ি বলে, বুঝতে পারছেন? যদি বড় জায়গা হয় তাহলে আপনার চার মাসের ভিতরে এই মাছ কেজি কেজি হবে। খাদ্য খাবারটা ঠিক মতন দেওয়া লাগবে, বুঝতে পারছেন? আপনার খাদ্য খাবার যদি সঠিকভাবে পড়ে তাহলে এই মাছ খুব দূরত্ব বাড়বে। জিয়েল মাছ, মাগুর মাছ, কই মাছ, তারপরে চিতল মাছ, তারপরে আপনার আড় মাছ, আপনি যত রকমের মাছ চাবেন শত রকমের মাছ আমাদের এই ফার্ম থেকে দেওয়া যাবে। এই যে আমরা এখন ডেলিভারি দিচ্ছি, বুঝতে পারছেন? এই যে একটা মাছ বেরোয়েছে এখন বর্তমানে, এটা হলো দেশি বেরোয়েছে, বুঝলেন? এটা দেশি জিএল, আমাদের দেশের জিএল মাছ থেকে বাচ্চা তৈরি করে সেই বাচ্চা আমরা বর্তমানে বেচতেছি, এটাকে দেশি বলে। এই মাছ যদি আপনি নেন তাহলে দেখা যাচ্ছে খুব দূরত্ব, আপনার পুকুর যদি ভালো হয় তাহলে ছয়টা, চারটায়, আটটা, দশটায় এক এক কেজি হবে, বুঝতে পারছেন? এই মাছ এখন বর্তমানে বেচতেছি মাত্র দেড় টাকা পিস। এটা আমাদের দেশের মাছ, এটা বাইরের না, বুঝতে পারছেন? এই মাছ আপনি যদি ফেলান, যদি জায়গা ভালো হয়, আমাদের ফর্মুলায় যদি আপনি খাইতে দেন তাহলে এই মাছ আপনার ছয়টা, সাতটা, আটটায় কেজি এসে যাবে পুকুরে, বুঝতে পারছেন? আপনি এই মাছ ফেলাইতে পারেন, গ্যারান্টিড। আমরা ওখানে যখন আপনাকে মাছ দেব লিখিত মেমো দেবো। কই মাছ, এই মাছটা বর্তমানে এক টাকা পিস বিক্রি করতেছি। এর ছোটটা আশি পয়সা, আরেকটা আছে ষাট পয়সা, এর থেকে আরেকটা বড় আছে এক টাকা বিশ পয়সা। এই মাছটা যদি আপনি ফেলান তিন থেকে চার মাসের ভিতরে এ মাছ আপনার পাঁচটা ছয়টা কেজি এসে যাবে। এবং এর খাদ্য খাবার যদি ঠিকভাবে দিতে পারেন, এর যদি চর্চা ঠিকভাবে করতে পারেন, তাহলে এ মাছ আপনার চার মাসের ভিতরে ছয়টা সাতটা কেজি চলে আসবে। হ্যাঁ, খুব লাভজনক মাছ। এবং আপনারা যদি নেন, আপনাদের ঠিকানা দিলে আমাদের সঙ্গে দাম দস্ত সেট হয়ে গেলে আমরা আপনার বাড়ি পৌঁছে দেব এবং বাড়ি বসে আপনি মাল বুঝ করে নেবেন, আমাদের পেমেন্ট দিয়ে দেবেন। মাছ নেওয়ার আগে দেখা যাচ্ছে সীমিত কিছু অ্যাডভান্স করবেন, ব্যালেন্স আমরা মাছ নিয়ে আপনার জায়গায় পৌঁছাবো, তখন আমাদের পেমেন্ট দিয়ে দেবেন। এটা কোনো দেশে শিং বলে, কোনো দেশে জিএল বলে, বুঝতে পেরেছেন? এটা শিং মাছ এবং জিএল মাছ দুইটাই নামের, বুঝতে পেরেছেন? এই মাছটা আমরা বিক্রি করতেছি বর্তমানে এক টাকা বিশ পয়সা পিস। এই মাছটা যদি আপনি এর বড় নেন তাহলে দেওয়া যাবে আপনার দুই টাকা, সেটা হবে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি, তিনের নিচে নাই। আর একটা হবে সেটা দেড় টাকায় দেওয়া যাবে। এই মাছের সাইজের পরে দাম হবে। এই মাছটা হলো হাজারে বিক্রি হয় গুনতিতে, পার পিস বুঝতে পেরেছেন? আপনার সঙ্গে দাম দস্ত হবে, আপনি আমাদের বললে আপনার সঙ্গে দাম দস্ত চুক্তি হবে। তারপরে বাজার উঠালামা করে, অনেক সময় বাজার একটু বেশি হয়, অনেক সময় একটু কম হয়, বুঝতে পেরেছেন? এক এক সময় এক এক বাজার হয়। এখন আপনি অর্ডার দিলে আমরা আপনার সঙ্গে দাম চুক্তি করে কিছু অ্যাডভান্স করলে আপনার জায়গায় আমরা পৌঁছে দেবো। দেশি ট্যাংরা ভাই, আমাদের নদীর মাছের ট্যাংরা, বুঝতে পেরেছেন? এই মাছটা আপনি যদি আপনার ভালো জায়গা পুকুরে তৈরি করে ফেলাইতে পারেন, তাহলে এই মাছটা আপনার দশটা আটটায় কেজি হবে, পাঞ্জা পাঞ্জা, হাতের পাঞ্জা পাঞ্জা হয়ে যাবে। এ খুব সুস্বাদু মাছ, এই মাছের কোনো কিচ্ছু লাগবে না, এটা নদীর থেকে ধরা এবং নদীর মাছের ইঞ্জেকশন করে ডিম করা। হ্যাঁ, এই মাছ আপনি যদি ফেলান তাহলে জায়গা যদি আপনার বড় হয় তাহলে এই মাছ আপনি দশটা বারোটায় কেজি হয়ে যাবে। আপনি নিঃসন্দেহে এই মাছ নিতে পারেন, খুব স্বাদের মাছ। আমাদের সঙ্গে যোগাযোগ করলে, ঠিকানা দিলে আমরা আপনার ঠিকানায় পৌঁছে দেব। আমাদের দায়িত্ব আপনার ঠিকানায় পৌঁছানো। আমরা এখানে দাম দস্ত হবে, হওয়ার পরে আপনাদের জায়গায় আমরা পৌঁছে দেবো। যতগুলো জ্যান্ত পাবেন ততগুলো টাকা দিয়ে দিবেন।
চাষ কি লাভজনক?
হুম, খুব সুন্দর চাষে যে করেছে, অনেক ডেভেলপ। এটা হলো নতুন মাছ উঠেছে তো এখন বর্তমানে নতুন, এটা খুব বিক্রি হচ্ছে। এই যে এখন বাইরে ডেলিভারি দিচ্ছি, শোনেন, এই মাছ আমরা এখন এখান থেকে প্রসেস করে বিভিন্ন রকমের সাইজের মাছ বিভিন্ন রকমের জায়গায় ডেলিভারি দিচ্ছি। আমরা দুই ভাই এই ব্যবসাটা করি। আমার ছোট, আমার নাম আলাউদ্দিন, ছোট ভাইয়ের নাম জালাউদ্দিন। আমাদের নাম্বার দিয়ে আছে আপনাদের কাছে, এই নাম্বারে আপনারা যদি রিং দেন এবং আমাদের সঙ্গে যদি কথা বলেন তাহলে আমরা আপনার মাল জায়গায় পৌঁছে দেবো এখান থেকে প্রসেস করে। এই যে আমাদের ফার্ম থেকে এখন গাড়ি গাড়ি মাছ যাচ্ছে, আপনাদের সঙ্গে দাম দস্ত যখন চুক্তি হয়ে যাবে আপনারা কিছু টাকা অ্যাডভান্স দেবেন, দিলে আপনাদের বাড়িতে মাল আমরা পৌঁছে দেবো। আপনারা যতগুলো জ্যান্ত মাছ পাবেন ততগুলো মাছের টাকা দিবেন। আমরা কেজিতেও বিক্রি করি, মনেও বিক্রি করি, পিসেও বিক্রি করি। আপনি যেরকম মাছ নেবেন, যে সাইজের মাছ নেবেন, আমরা সে সাইজের মাছ আপনাকে দিতে পারবো। আপনি অর্ডার দেওয়ার আগে দুদিন আগে আমাদের সঙ্গে আলাপ আলোচনা করবেন, তারপরে কিছু অ্যাডভান্স দেবেন, আপনার বাড়ি দিয়ে আমরা মাল পৌঁছে দেবো। আমাদের নাম্বার আপনাকে দেওয়া আছে, আপনারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা লিখিত মেমো দেবো, আপনার মাছ কতদিনে কি সাইজ হবে এটাও বলে দেবো। আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করলে মাছ কীভাবে সাইজ হবে এটাও আমরা জানাই দেবো।